আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের পড়াশোনা নিয়ে আবার হাজির হয়েছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে তোমাদের একাদশ অধ্যায় কতকগুলি বিশেষ প্রাণীর বাসস্থান ও আচার আচরণ এটা সম্পর্কে আলোচনা করব। আজ আমাদের তৃতীয় পর্ব। এর আগের দিন আমরা প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে বেশ কিছু প্রশ্নোত্তর আলোচনা করেছি। আজকে আমাদের শেষ পর্ব। দেখো, আগের পর্ব যারা দেখোনি অবশ্যই ডেসক্রিপশনে কিংবা প্লেলিস্টে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের পড়াটা দেখে নিই। দেখো, ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান কতগুলি বিশেষ প্রাণীর অবস্থান ও আচার আচরণ একাদশ অধ্যায়, এগুলো আমাদের পড়ানো হয়ে গেছে। আমরা সরাসরি চলে যাব তৃতীয় পর্বে। দেখো, তৃতীয় পর্বের প্রশ্নোত্তরগুলো নিয়ে আমরা আজকে আলোচনা শুরু করছি। প্রশ্ন নম্বর 26 থেকে আমরা পড়ানো শুরু করব। 25 পর্যন্ত পড়ানো হয়ে গেছে। 26-এ দেখো কি রয়েছে, মাছের ফুলকার কাজ কি? দেখো, মাছ হচ্ছে জলচর প্রাণী। জলে সাঁতার কাটার সময় মাছ মুখ দিয়ে জল গিলে ফুলকার মধ্যে জল চালিয়ে কানকো দিয়ে বের করে নেয়। ফুলকার সাহায্যে মাছ জল থেকে অক্সিজেন শুষে নেয় এবং কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়। এইভাবে ফুলকা মাছের শ্বাসকার্যে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, সি হর্স কিভাবে বাচ্চাদের রক্ষা করে? বাবা সি হর্স লেজের কাছে একটি বিশেষ থলি থাকে। মা সি হর্স ওই থলির মধ্যে ডিম তুলে রাখে। বাবা দিনরাত ওই ডিমগুলিকে পাহারা দেয়। ডিম ফুটে বাচ্চা বেরোনোর পরও বাবা থলির মধ্যে বাচ্চাগুলোকে রেখে বড় করে তোলে। পরের কোশ্চেন হচ্ছে 28 নম্বর প্রশ্ন। দেখো, তেলাপিয়া মাছ কিভাবে তার বাচ্চাদের প্রতিপালন করে? দেখো, উত্তরটা মনে হচ্ছে তেলাপিয়া মাছ জলের নিচে নরম মাটিতে লম্বা করে অনেকগুলি খাঁজ কাটে, তারপর সেখানে বাসা বানায়। বাবা তেলাপিয়া ওপর থেকে পাহারা দেয় এবং মা তেলাপিয়া মুখের ভেতরে থাকা থলির মধ্যে শিশুরা জন্ম নেয়। বাচ্চারা বাইরে বেরিয়ে এসে জলে সাঁতার কাটে এবং খাবার সংগ্রহ করে। কখনো ভয় পেলে আবার মায়ের মুখের মধ্যে থলির ভেতরে ঢুকে পড়ে। 29 প্রশ্ন দেখো, প্যারাডাইস মাছ কিভাবে শিশুদের প্রতিপালন করে? প্যারাডাইস মাছ অ্যাকোয়ারিয়ামে দেখা যায়। বাবা প্যারাডাইস মাছ মুখের লালা বের করে বাতাসে বুদবুদ ছাড়ে ও তা দিয়ে ডিম পাড়ার বাসা তৈরি করে। বাবা মাছ ডিমগুলি পাহারা দেয় এবং শিশু মাছদের প্রতিপালন করে। 30-এর প্রশ্ন দেখো, সাপের দেহের গঠন বর্ণনা করো। উত্তরটা দেখো কেমনভাবে লেখা রয়েছে, সাপের মাথার হাড়গুলি এমনভাবে সাজানো থাকে যে সাপ তার চোয়াল দুটিকে দুপাশে ছড়িয়ে বিশাল করতে পারে। সাপের সারা দেহ আঁশ দিয়ে ঢাকা থাকে। ডাঙায় সাপ পেটের আঁশের সাহায্যে চলাফেরা করে। সাপ সারা জীবন নিয়মিতভাবে পুরনো আঁশের খোলস পাল্টায়। সাপের কান নেই, কিন্তু এদের ঘ্রাণ শক্তি খুব ভালো। এরা চেরা জিভ দিয়ে বাতাসে ভাসমান গন্ধের অণু মুখের ভেতর নিয়ে গন্ধ টের পায়। এরা বুক দিয়ে মাটির কম্পন অনুভব করে। কিছু সাপের মুখের ওপর তাপ মাপার যন্ত্র থাকে। 31-এর প্রশ্ন দেখো, সাপ বিপদে পড়লে কি করে? সাপ মানুষের মতো অন্য কোনো প্রাণীর সামনে পড়ে নিজের বিপদগ্রস্ত মনে করলে প্রথমে ভয় দেখিয়ে সতর্ক করে। যেমন কেউ জোরে জোরে নিঃশ্বাস ছাড়ে, কেউ হিস হিস শব্দ করে, কেউ ফনা তোলে, কেউ আবার লেজের প্রান্ত নড়ায়। তারপর বাঁচার রাস্তা না পেলে কামড়ায়। দেখো 32-এর প্রশ্নটা কি রয়েছে, বাঘেদের স্বভাব সম্পর্কে কি জানা যায়? দেখো উত্তরটা অন্য রয়েছে, বাঘের দর্শন ও শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। এরা মূত্রনালী থেকে এক ধরনের তরল মাটিতে ও গাছে ছিটিয়ে নির্দিষ্ট স্থানে মলত্যাগ করে বা গাছের কাছে আঁচড় কেটে তাদের এলাকা চিহ্নিত করে। গাছের গায়ে আঁচড় কেটে তার এলাকা চিহ্নিত করে। প্রাপ্তবয়স্ক বাঘ সাধারণত একা একটা নির্দিষ্ট অঞ্চলে থাকে। সেখানে যদি অন্য বাঘ ঢুকে যায় তবে দুজনের মধ্যে লড়াই বাঁধে। বাঘ নিশাচর প্রাণী, সাধারণত সূর্যাস্ত থেকে গোধূলির মধ্যে কার সময় এরা শিকার করে। উদ্বৃত্ত খাবার মাটিতে গর্ত করে নিজেদের এলাকার মধ্যে লুকিয়ে রাখে। প্রয়োজনে এরা গাছে চড়তে বা জলে সাঁতার কাটতেও পারে। বাঘিনীর সন্তান স্নেহ উল্লেখযোগ্য। বাচ্চারা 2 বছর পর্যন্ত মায়ের সঙ্গে থাকে। পরের কোশ্চেন হচ্ছে দেখো, সুন্দরবনের বাঘের বর্ণনা দাও। সুন্দরবনের বাঘের গায়ের চামড়া হালকা হলদে থেকে হালকা লালচে হলদে রঙের হয়। বাঘের গায়ে কালো ডোরাকাটা দাগ থাকে। গায়ের চামড়ার এই বৈশিষ্ট্যের জন্য বাঘ খুবই সহজেই হেতাল গাছে লুকিয়ে থাকতে পারে। সুন্দরবনের বাঘ গাছে চড়তে ও সাঁতার কাটতে পারদর্শী হয়।
34 প্রশ্ন হচ্ছে, বাঘের শিকার ধরার পদ্ধতিটি লেখো। বাঘ নিশাচর প্রাণী, সাধারণত এরা সূর্যাস্ত থেকে গোধূলির মধ্যে সময় শিকার করে। তাই বাঘ তার শিকারকে চিহ্নিত করে যতটা সম্ভব তার কাছাকাছি যেতে চেষ্টা করে, তারপর তাকে তাড়া করে বা পিছন থেকে ঝাঁপিয়ে পড়ে কাঁধ বা গলায় কামড়ে ধরে। শিকার মারা গেলে তাকে নিরাপদ স্থানে টেনে নিয়ে গিয়ে খায়। শিকার বড় হলে এরা কয়েকদিন ধরে খায়। 35 প্রশ্নটা হচ্ছে, বাঘিনী কিভাবে তার সন্তানদের প্রতিপালন করে? দেখো, উত্তরটা এমন হচ্ছে, বাচ্চা দেওয়ার আগে বাঘিনী ভালোভাবে পরিষ্কার করা জায়গা বাছে এবং বাচ্চা দেওয়ার পর তাদের কাছে সমস্ত দিন ঠায় বসে থাকে। অনেক সময় বাচ্চা পাহারা দেওয়ার জন্য বাঘিনী শিকার ধরা হয় না। যদি কেউ বাঘিনী বাসা চিনে ফেলে তাহলে বাঘিনী তৎক্ষণাৎ অন্যত্র বাসা বদল করে নেয়। বাচ্চারা একটু বড় হলে বাঘিনী তাদের শিকার শেখাতে নিয়ে যায়। বাচ্চাদের সাঁতার কাটতেও শেখায় বাঘিনীরা। মা বাঘের কাছ থেকে এইভাবে 6-7 মাস শিক্ষা পেয়ে শিশু পূর্ণাঙ্গ বাঘে পরিণত হয়। পরের কোশ্চেন হচ্ছে, বাঘের সংখ্যা বাড়ানো জরুরি কেন? জঙ্গল ধ্বংস হওয়া এবং চোরা শিকারীদের জন্য বর্তমানে বাঘের সংখ্যা খুব কমে গেছে। তাই মানুষের হাত থেকে জঙ্গলকে এবং জঙ্গলের জীববৈচিত্র্যকে রক্ষা করার জন্য বাঘের সংখ্যা বাড়ানো অত্যন্ত জরুরি। পরের কোশ্চেন হচ্ছে, ফ্লিপার কি? তিমির পূর্বপুরুষদের অন্যান্য স্তন্যপায়ীদের মতো প্রাণী দুটি হাত ছিল। জলে সাঁতার কাটার জন্য তাদের হাতের দুটি ফ্লিপারে পরিণত হয়েছে। তাদের হাত দুটি ফ্লিপারে পরিণত হয়েছে। বাবার কি? দেখো, তিমির চামড়ার নিচে চর্বির মধ্যে একটা পুরু স্তর থাকে যা দেহের তাপ বজায় রাখে এবং তিমিকে চলাফেরার জন্য শক্তি যোগান দেয়। এদের বাবার বলে। রোহল কি? দেখো কি আছে, তিমির মাথার উপরে থাকা নাকের ফুটোকে রোহল বলে, যার সাহায্যে তিমির উপরে ভেসে ওঠে এবং খুব জোরে নিঃশ্বাস ছাড়ে। তারপরে কোশ্চেন কি আছে, নীল তিমির শারীরিক গঠন বর্ণনা করো। নীল তিমি হলো পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। জন্মের সময় এরা লম্বায় 7 মিটার আর ওজনে 2500 কেজি হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটা পূর্ণাঙ্গ নীল তিমি প্রায় 30 মিটার লম্বা হয় এবং ওজনে প্রায় 1.5 লক্ষ কেজি হয়। দেখো, শেষের প্রশ্নের দিকে আমরা চলে এসেছি। তিমি জলের নিচ থেকে ভেসে উঠলেই সাদা ফোয়ারার মতো দেখা যায়, এর কারণ কি?
তিমি ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। জলে ডুব দিয়ে ভেসে ওঠে তিমি তার মাথার ওপরে রোখল দিয়ে খুব জোরে নিঃশ্বাস ছাড়ে। এই নিঃশ্বাস বায়ু পারিপার্শ্বিক বাতাসের থেকে গরম হওয়ায় জন্য বাতাসের জলকণাগুলি বাষ্পে পরিণত হয়। দূর থেকে এদের সাদা ফোয়ারার মতো দেখা যায়। দেখো, এইভাবে পরপর পরপর তিনটি পর্বে তোমাদের এই একাদশ অধ্যায়টি শেষ করা হলো। আশা করি তোমাদের অনেক কাজে এসছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।